নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবী যে প্রান্তে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, শান্তিতে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে যে ব্যক্তি স্নান করার সময় একটা মন্ত্র উচ্চারণ করবে, সেই দিন থেকেই সেই ব্যক্তি রাজার হালে থাকবে, তার জীবনটা হয়ে উঠবে টাকা টাকা টাকাময়। যে টাকা চাইবে সেই টাকাই সে অনায়াসে করায়ত্ত করতে পারবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আমরা প্রত্যেকটা ব্যক্তি যখন আমরা স্নান করি, স্নান করার মাধ্যম দিয়ে আমাদের শরীরের যে ঘাম হয় বা আমাদের গায়ে যে দুর্গন্ধ হয়, শুধুমাত্র সেইগুলোকে বর্জন করার জন্যই যে আমরা স্নান করি তা নয়। স্নান করার জ্যোতিষে, আমাদের পুরাণে, আমাদের শাস্ত্রে, আমাদের হিন্দু ধর্মে, আমাদের তন্ত্রে অনেক ব্যাখ্যা আছে। যে স্নান করার এখন প্রত্যেকটা ব্যাখ্যা যদি বলতে যাই তাহলে ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, কিন্তু ছোট্ট করে একটা কথা বলতে পারি যে এই স্নান করার মধ্য দিয়েই আমরা কিন্তু আমাদের জীবনকে সুন্দর থেকে অতি সুন্দর করতে পারি। আমাদের জ্যোতিষশাস্ত্রে আমাদের যে বিভিন্ন তন্ত্রশাস্ত্র আছে, বিভিন্ন পুরাণ আছে, বেদ, উপনিষদ, প্রত্যেকটা জায়গায় আমরা কিভাবে কোন জিনিসটাকে প্রয়োগ করব, ব্যবহার করব, শুধু সেটা জানতে হবে। একটা কথা মনে রাখবে দর্শক বন্ধু, তুমি বাজার থেকে এক কেজি মাছ কিনে এনেছো, এই এক কেজি মাছটাকে দুশো গ্রাম করে ভাগ করে পাঁচজনকে দিয়ে দাও রান্না করতে, পাঁচজনের রান্নাটা কিন্তু সমান হবে না। এই পাঁচজনের মধ্যে একজন যিনি রান্না করবেন তার রান্নাটাই হচ্ছে বেস্ট। তার কারণ হচ্ছে তিনি রান্নাটা ভালো করে করতে জানেন। ঠিক তেমনিভাবেই আমরা যারা এই জ্যোতিষশাস্ত্র, তন্ত্র, সংখ্যাতত্ত্ব নিয়ে ভিডিও করছি, চেম্বার করছি, যাই করে থাকি না কেন, সঠিক উপায়, সঠিক পদ্ধতি পুরোপুরি জানতে হবে এবং সেটা দর্শককে তুলে দিতে হবে। আমি বলছি না সবাই খারাপ, সবাই কিছু জানে না, আমি ভালো, আমি সব কিছু জানি, আমি একবারও কিন্তু বলছি না। আমি উল্টোটা বলে থাকি যে আমি কিচ্ছু জানি না, আমি একজন জ্যোতিষতন্ত্রের জ্ঞান ভিক্ষু, কিন্তু আজ পর্যন্ত যে সমস্ত ভিডিও, যে সমস্ত টোটকা আমি দর্শক বন্ধুদের হাতে তুলে দিয়েছি, শুধুমাত্র কলকাতা, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ না, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই ভিডিও দেখেছে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, লাইক দিচ্ছে, টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল প্রয়োগ করছে, তাদের জীবনে উপকৃত হচ্ছে। এটাই পরম প্রাপ্তি। ঈশ্বরের কাছে, মা তারার কাছে, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, এইভাবে যেন প্রতিটা মানুষের আমি উপকার করে যেতে পারি। তো যে কথা বলছিলাম দর্শক বন্ধু, যে তোমার শরীরের মধ্যে যে নেগেটিভ এনার্জিটা থাকে যখন তুমি স্নান করছো। আচ্ছা দর্শক বন্ধু, একটা কথা বলো তো, আমাদের শাস্ত্রে এবং গীতায় স্নানের উপরে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। কেন আমরা বলে থাকি গঙ্গা স্নান, কেন আমরা বলে থাকি সাগরে স্নান, সমুদ্রে স্নান, নদীতে স্নান, এই কথাগুলো কেন বলে থাকি? না, স্নান যখন আমি স্নান করছি, যখন আপনারা স্নান করছেন, আপনারা শরীরটাকে পবিত্র করছেন। আপনার শরীরের মধ্যে যে সারা দিনের ক্লান্তি, গ্লানি, সারা রাত্রির যে গ্লানি, ক্লান্তি, সারা দিনের যে নেগেটিভ চিন্তা ভাবনা, সব কিছু সারা দিনের যে নেগেটিভ প্রভাব, সেটাকে স্নানের মাধ্যম দিয়ে কিন্তু আমরা বের করে দিচ্ছি। তাই তো আমরা বলি তীর্থস্থানে গিয়ে আমরা তীর্থ স্নান করে থাকি, পুণ্য স্নান করে থাকি। মকর সংক্রান্তির দিন আমরা স্নানকে কেন এত গুরুত্ব দিয়ে থাকি? কি করতে হবে না, যখন আপনি স্নান করতে যাচ্ছেন, যদি বাথটবে স্নান করেন বা শাওয়ার ছেড়ে স্নান করেন, বন্ধ করে দিন। যে কোনো একটা বালতি নিন, বালতির মধ্যে জল ভরুন। স্নান করতে যাচ্ছেন, বাড়িতে যে নুনে রান্না হয় সেই নুন, চা চামচের এক চামচ নুন আপনি যখন স্নান করতে যাচ্ছেন ডান হাতে করে নিয়ে ঢুকুন। যেদিকে হোক বাথরুমে আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে বালতিতে জল ভরা আছে, এক চা চামচ নুন ডান হাতে নিন, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে বলছি, নিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্র আপনি উচ্চারণ করবেন, উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই আপনি যদি শতদরিদ্র ব্যক্তিও হয়ে থাকেন, যে আপনি টাকার মুখই দেখেননি, অনেক চেষ্টা করেছেন, তখন থেকেই আপনার জীবনে টাকা আসা শুরু হবে এবং যে জায়গাগুলো দিয়ে টাকা আসার কথা সেই রাস্তাগুলো কিন্তু বন্ধ হয়ে আছে, সেই দরজা আস্তে আস্তে কিন্তু রাস্তাগুলো খুলবে। এই মন্ত্রটা হাতে নুন নিয়ে, আন্দাজটা হচ্ছে এক চা চামচ নুন। স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে এই মন্ত্রটা একুশ বার উচ্চারণ করুন। একুশ বার উচ্চারণ করে ওই বালতির জলে দিয়ে দিন। ওই বালতির জলে আপনি স্নান করে বেরিয়ে আসুন। এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে কদিন করতে হবে স্নান করার সময়, তবে বেশ কিছুদিন ধরে করতে পারলে ভীষণই ভালো হয়। ন্যূনতম পক্ষে পাঁচ সাত দিন করুন না, কি আছে, এমন তো কিছু কঠিন পদ্ধতি বলছি না। বাড়িতে যে নুনে রান্না হয়, যে বাজার থেকে কিনে আনতে হবে তাও নয়, সেই নুন নিয়েই আপনি এক চা চামচ নুন নিয়ে বাথরুমের মধ্যে ঢুকে যান, কেউ জানতেও পারবে না। হঠাৎ করে বরঞ্চ অনেকে অবাক হয়ে যাবে যে কি ব্যাপার, আমার বাড়ির ছেলে, আমার স্বামী, আমার বাবা হঠাৎ কি করে এত টাকার মালিক হয়ে গেল, হঠাৎ করে কি করে বলছে যে চল একটা গিয়ে ফ্ল্যাট কিনে আনি, চল এ ইচ্ছে ছিল একটা টু হুইলার কিনবো, ধর একটা ফোর হুইলার কিনে নিয়ে আসি। অবাক হয়ে যাবে সবাই, জানতেও পারবেন না। আপনি আপনার বাড়ির লোককে সারপ্রাইজ দিতে পারবেন এই টোটকা করে। এই টোটকার এতটাই জোর। আর নুন, নুনের যে কি তন্ত্রোক্ত গুণ, এটা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। সমস্ত অশুভ জিনিসকে, অশুভ শক্তিকে আপনার যে শরীরে, মনে, চিন্তায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা জায়গায় যে নেগেটিভিটি আপনাকে গ্রাস করে রেখেছে এবং যেখান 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 থেকে আপনার টাকাগুলো আসার কথা সেই রাস্তাগুলোকে বন্ধ করে রেখেছে। নুনের এতটাই তন্ত্রোক্ত গুণ আছে, সেই নুন যখন জলের সঙ্গে মিশছে সে কিন্তু তার ক্রিয়া শুরু করে দিয়েছে। আর আপনি স্নান করবেন সেই জলে, আপনার ক্রিয়া শুরু। আপনার ক্রিয়াটা কি? টাকা, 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 টাকা ইনকাম করা। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং মণিপদ্মে হুং ফট, ওং মণিপদ্মে হুং ফট, ওং মণিপদ্মে হুং ফট। এই মন্ত্রটা একুশ বার উচ্চারণ করে নুনটাকে বালতিতে মিশিয়ে স্নান করে ফেলুন। বেশ কিছুদিন ধরেই আপনি এই স্নানের নিয়মটা চালিয়ে যান, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। যখনই আপনার টাকার প্রয়োজন হবে তখনই কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে টাকা আপনার হাতের মুঠোয় অটোমেটিক চলে আসবে। শেষ করছি আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসি বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।